হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব S K B U অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে Gupta and post Gupta age থেকে মেজর যে তোমাদের হিস্ট্রি রয়েছে থার্ড সেমিস্টারের, সেখান থেকে কিছু দু নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের কাছে কোর্স করবে বা ক্লাসেস করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যদি তোমরা খালি মেজর পড়তে চাও সেক্ষেত্রে four hundred and ninety nine rupees কিন্তু আমাদের পুরো কোর্স ফি রয়েছে। এছাড়াও আমরা অন্যান্য অনেক সাবজেক্টই পড়িয়ে থাকি, তোমাদের প্যাকেজিং সিস্টেম কিন্তু রয়েছে মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন যারা এসকেবিইউ এর আন্ডারে রয়েছে। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং পুরো নোটসপত্র প্যাকেজিং সহ তোমরাও কিন্তু পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কিছু দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের ইতিহাসে ভারতীয় নেপোলিয়ন কাকে এবং কেন বলা হয়? নেপোলিয়ন, ভারতের নেপোলিয়ন কাকে এবং কেন বলা হয়? দেখো, অসাধারণ রণপাণ্ডিত্য প্রদর্শন করে গুপ্তবংশীয় সম্রাট সমুদ্রগুপ্ত উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত তার ক্ষুদ্র রাজ্যকে প্রায় সর্বভারতীয় সাম্রাজ্যের চরিত্র প্রদান করেছিলেন। রাজ্য বিজয়ে তার ব্যাপক সাফল্যের জন্যই কিন্তু ডক্টর ভিনসেন্ট স্মিথ সমুদ্রগুপ্তকে কিন্তু ভারতীয় নেপোলিয়ন বলে বা নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলে কিন্তু তিনি আখ্যায়িত করেছেন। তাহলে এটা দু নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের কতজন রাজাকে সমুদ্রগুপ্ত পরাজিত করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এলাহাবাদ প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের যে সভাকবি ছিল হরিষেণ, সেই হরিষেণের এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা জানতে পারি সমুদ্রগুপ্ত উত্তর ভারতের নয় জন রাজাকে এবং দক্ষিণ ভারতের বারো জন রাজাকে কিন্তু তিনি পরাজিত করেছিলেন। তাছাড়া মধ্য ভারতের তিনি আটবিক রাজ্য জয় করেছিলেন। সমুদ্রগুপ্তের পরাক্রমে ভীত হয়ে তার সাম্রাজ্যের সীমান্তবর্তী পাঁচটি রাজ্যের নৃপতি ও নয়টি উপজাতীয় প্রজাতন্ত্র তার প্রতি বশ্যতা জ্ঞাপন কিন্তু করেছিল। ঠিক আছে, তো নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো। নেক্সট প্রশ্ন বলছে উত্তর ও দক্ষিণ ভারত অভিযানের ক্ষেত্রে সমুদ্রগুপ্ত ভিন্ন ভিন্ন নীতি অনুসরণ করেছিলেন কেন? ওকে, প্রথম প্রশ্নে আমরা চলে আসবো। কি বলছে দেখো, সমুদ্রগুপ্ত উত্তর ও দক্ষিণ ভারত অভিযানের ক্ষেত্রে একই নীতি অনুসরণ করেননি। উত্তর ভারত অভিযানে তার ছিল সর্বরাজোচ্ছেত্তা, অর্থাৎ সকল রাজার উচ্ছেদকারীর ভূমিকা। এক এখানকার নয় জন রাজাকে পরাজিত করে তিনি তাদের রাজ্য দখল করেছিলেন। কিন্তু দক্ষিণ ভারত অভিযানে তার ছিল গ্রহণ মোক্ষ অনুগ্রহ নীতি। দক্ষিণ ভারতের রাজাদের পরাজিত করে তিনি নিজের রাজ তিনি তাদের নিজ রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন। রাজ্য ফিরে পেলেও অবশ্য দক্ষিণ ভারতের রাজারা সার্বভৌম অধিকার ফিরে পাননি। তা তারা গুপ্ত সাম্রাজ্যের অধীনে স্বায়ত্তশাসনের অধিকার লাভ করেছিলেন। দাক্ষিণাত্যের ক্ষেত্রে এই নীতি অনুসরণে সমুদ্রগুপ্তের চিত্তের ঔদার্য ঔদার্য থেকে বাস্তববোধ ও রাজনীতি জ্ঞানের পরিচয় পাওয়া যায়।
রাজধানী পাটলিপুত্র থেকে সুদূর দক্ষিণ ভারত প্রত্যক্ষ শাসনাধীনে রাখা তখনকার দিনে সম্ভব ছিল না বলে সমুদ্রগুপ্ত কিন্তু এই নীতি গ্রহণ করেছিলেন। এটা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। পরবর্তী প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এতে কার কীর্তি বর্ণিত হয়েছে? এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিল সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন। এলাহাবাদে অশোকের শিলাস্তম্ভের ওপর খোদিত এই লিপিতে সমুদ্রগুপ্তের দিগ্বিজয়ের কাহিনী কিন্তু বর্ণিত রয়েছে। গুপ্ত যুগের ইতিহাস রচনার এটি একটি মূল্যবান উপাদান হিসেবে স্বীকৃত। তো আজকে মোট চারটা প্রশ্ন দিলাম এবং পার্ট ওয়ান ভিডিও এটা করলাম। তো আমাদের এখানে দেখো টোটাল তোমরা দেখতে পাচ্ছ যে এখানে পুরো কিন্তু আমাদের নয় নয়টা পেজ আছে এবং নয় নয়টা পেজে আমরা দিয়ে রেখেছি তোমাদের পুরো প্যাকেজিং দু নাম্বারের প্রশ্নগুলো, ঠিক আছে? তোমাদের দু নাম্বারের প্রশ্ন, তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী যা যা আছে সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু আমরা তোমাদেরকে করে দিয়েছি এবং তার সাজেশনসও তোমরা আমাদের কাছ থেকে পেতে পারছো। তো স্টুডেন্ট শুধুমাত্র শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা প্যাকেজের বিনিময়ে তোমরা কিন্তু মেজর হিস্ট্রি আমাদের কাছে পড়তে পারছো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের কাজে লাগবে। এরপরে আমি ধাপে ধাপে ক্লাসগুলো নিয়ে আসবো। তোমাদের তো জানুয়ারির কুড়ি তারিখ থেকে পরীক্ষা, তো তোমাদের কিন্তু এর মানে মধ্যে তোমরা সমস্ত পেপারে যা যা সাজেশন তোমাদের দরকার তোমরা আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। তোমাদের জন্য খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আমি পরবর্তী ক্লাসগুলো। Thank you so much, thanks for watching. After all, thank you.